প্রিয় দর্শক, আপনারা দেখছেন ইতালি প্রবাসী সিরাজ শেখের ছেলে বাক প্রতিবন্ধী বোবা শাওন বিয়ে করে স্ত্রীকে নিজ বাড়ি খালু শাহিন শেখ ও খালার কাছে রেখে ইতালি চলে যায়। এরপর ঘটে খালাতো ভাই সাগরের সাথে পরকীয়া প্রেম, এক পর্যায়ে বিয়ে হয়। ঘটনাটি ঘটে মাদারীপুরের রাজৈর উপজেলার খালিয়া ইউনিয়নের নূরপুর গ্রামে। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে।
আউয়াল দরিয়া। তারপরে ধরেন শাওন ওই নাতি বউ আনলাম, এই আনার পরে আসলে মাসখানি বাড়িতে উনি চলে গেল ইটালি। ইটালি যাওয়ার পরে ওনরাই বাড়িঘর পর্যন্ত আর এক জামাই ওনরাই থাকতো, বউ ঠৌ লইয়া, বুঝছেন। তারা চলে গেল, পরেক্ষণে ঘটনা ঘটাইয়া চলে গেছে। এই আমি জানতে পারছি। এই
এখন আপনারা সামাজিকভাবে চাপ দেন নাই আপনার ওই মেয়ে জামাইরে?
চাপ দিয়েছে, আমাদের কাছাই না, টাকা পয়সা পাবো।
তো সেই মেয়ে জামাইয়ের নাম কি?
শাহিন।
শাহিন।
হ্যাঁ।
আর আপনার ওই নাতির নাম কি, যে নাতি বউ নিয়ে চলে গেছে ওই নাতির নাম কি? শাহিন। শাহিনের আপনার ওই জামাইয়ের
ওই যে পয়লা জামাই
হ্যাঁ,
সাগর, এই তো সাগর নিয়ে গেছে, সাগর নিয়ে গেছে।
সাগর নিয়ে গেছে আর কি, শাওনের বউ।
হ্যাঁ হ্যাঁ,
এর বাড়ি এলো কোথায়? গলাকান্দি।
গেল গেল
কাকা, তাহলে আপনার এক মেয়ের ঘরের নাতি আর এক মেয়ের ঘরের নাতির স্ত্রী নিয়ে পালিয়েছে।
নিয়ে গেছে। হ্যাঁ।
ঘটনা যে ঘটাইছে সেও আমার ভাগ্নে হয়, আর ঘটনাটা যার সাথে ঘটছে সেও আমার ভাগ্নে। তো আমার এই যে বনাই যার ছেলের বউ নিয়ে গেছে, সে হচ্ছে ইতালিতে থাকে প্রবাসী। তো কিছুদিন আগে তারা আসছে, আইসা এই ছেলের সাথে এই যে আমার যে ভাগ্না যার বউটা নিয়ে যাওয়া হয়েছে সে হলো প্রতিবন্ধী, সে হলো বোবা। কিছুদিন আগে ইতালি থেকে আইসা তারা আনুষঙ্গিকভাবে অনুষ্ঠান কইরা এখানে তাদের বিয়ে কাজটা সম্পন্ন হয়। সম্পন্ন হওয়ার পরে তারা এক মাসের জন্য ছুটি দিতে আইছিল। আসার পরে এক মাসের ছুটি শেষ হইলে তারা বউটা এখানে ওই যে ছেলেটা মানে আর একজনের যে আর এক যে ভাগ্না, সে হচ্ছে শাহিনের ছেলে। তাদের ঠিকানা হচ্ছে গয়লাকেন্দি, তাদের ঠিকানা হচ্ছে গয়লাকেন্দি। তো তারা এই বাড়িতে বিগত 4 থেকে 5 বছর যাবৎ থাকতো। তারা এখানে সিরাজ মিয়ার বাড়িতেই তারা থাকতো। তো থাকার পরে সে যখন চলে যায় ইটালিতে, তার ছুটি শেষ, সে যখন চলে যায় ওই <clears throat> যে ইয়ার শাওনের বউটা যে প্রতিবন্ধী লোক ভাগনা, ওই বউটারে এখানে তার খালা অথবা খালুর কাছে রাইখা যায় জিম্মাদার হিসাবে। প্লাস এখানে আমার যে ফুফু ফুফা তারাও ছিল, তাদের কাছেই ছিল অথবা ওদের কাছেও ছিল। এইভাবে থাকার পরে এই তারা ছুটিতে যাওয়ার পরেই তাদের সাথে কিভাবে যে কোনোভাবেই অবৈধ সম্পর্কে জড়াইয়ে যায়, জড়াইয়ে যেয়ে পরকীয়া করে আমার ওই ভাগনা বউটাকে তারা ওই সিরাজ ভাই আমাকে একদিন ফোন করে যে ভাই এই ব্যাপার, তো আমার বউটা তো পরকীয়া করতেছে, তো আমি একটা জিটি করব, আমার বউটা মনে হয় আমার ছেলের কাছে থাকবে না। আমি বললাম কে কি এরকম কোনো আওয়াজ পাইছেন? কয় হ ভাই আমি শুনছি, বিষয়টা হচ্ছে আমাদের ঘরের ভিতরে তো এগুলা বলার কায়দা নাই, আমি একটা জিটি করব, এই ব্যাপারে তুমি কি বলো? আমি বলছি যে ভাই তাহলে আমি একটু থানায় একটু শুনে নই। শোনার পরের দিনকে আমার সিরাজ ভাই ফোন দিচ্ছে যে ভাই আর শোনাশুনি লাগবে না, ফায়সালা তো হয়ে গেছে, আমার সেজো ভাইরার ছেলে যে আমার বাসায় থাকতো, আমার বাড়িতে থাকতো, তার ছেলেই আমার ছেলের বউটারে নিয়ে চলে গেছে।
সামি আক্তার,
সামিয়া আক্তার। তো আপনার বাবার বাড়ি কোথায়?
কোদালিয়া বাজিতপুর,
কোদালিয়া বাজিতপুর। আপনার বিবাহ হয়েছে কোথায়?
নূরপুর,
নূরপুর। এখন আছেন কোথায়?
গয়লাকান্দি।
এখানে কেন?
এখানে আইছি তাদের দোষে আইছি,
কাদের দোষ?
তাদের দোষে। ওই ছেলে নিয়ে আমারে বদনাম বাই করছে, এর জন্য আইছি ছেলের কাছে।
কোন ছেলে নিয়ে একটু বলতে হবে ক্লিয়ার।
সাগরে নিয়ে
সাগর কি হইতো আপনার?
দেওয়ার হয়।
দেওয়ার হয়। তো বদনাম কারা বের করছে?
আমি তাদের মুখ থেকেই শুনছি,
তাদের বলতে কাদের, আমাদের একটু ব্যাখ্যা করে বলতে হবে।
আমার সিরাজের কাছ থেকেই।
সিরাজ কি হইতো আপনার?
শ্বশুর হইতো।
শ্বশুর হইতো। সে কি বলছে?
সে বলছে তার সাথে নাকি আমার সম্পর্ক ছিল, তো এই কথা নিয়ে অনেক কাটাকাটি হয়েছিল বাসায় বইয়া।
হ্যাঁ,
তো আমি বলছি যেহেতু আমার নামে বদনাম বাইরে গেছে, তো আমি আর আপনার ছেলের সাথে আমি থাকবো না।
আচ্ছা,
তো তারা বলছে যেহেতু থাকবা না, তা বিয়ে যা দিছি সব দিয়ে দিবা। পরে আমি কইছি আচ্ছা ঠিক আছে, যা দিচ্ছেন সবই দিয়ে দিন।
হ্যাঁ,
পরে তারা আমাদের বাড়িতে গেছিল, যাই ওই সব নিয়ে আইছে। তো বদনাম যেহেতু বাই করছে, এর জন্যই আমি ওই পোলার কাছে আইছি, না লাইতাম না।
আচ্ছা, ওই বিবাহতে কি কি দিছিলেন তিনি?
সে দিছিল বলতে হার দিছিল আর কানে দুল দিছিল, খালি দেখাইছেই, এছাড়া আমি ফেলতেও পারি নাই।
হ্যাঁ,
পরে তারা নিয়ে গেছে, তারা আইসা এক মাস থাকছিল
মানে আপনাকে পড়তে দেয় নাই কখনো?
না,
তারপর ওইটা কে নিছে ওই গোল্ডগুলো?
আমার শাশুড়ি নিছে।
আপনার শাশুড়ি নিছে।
হ্যাঁ
তো কতদিন যাবত এই সাগরের সাথে আপনার বিয়ে হয়েছে? বিয়ে হয়েছে এখানে?
হ্যাঁ, এক মাস হয়েছে।
এক মাস হয়েছে বিয়ে হয়েছে। আর সেই শাওনের সাথে কতদিনের সংসার ছিল?
ছিল বলতে কাবিন ছিল প্রায় ৯ মাসের মতো।
হুম।
তো আইসে আই ১ মাস থাকছি, থাইকা পরে এই যে গেছে মনে হয় ৪-৫ মাস হয়েছে।
আচ্ছা।
তো তার কোনো ফল্ট ছিল না?
তার বলতে ছিল তার পোলার বিয়ে ছিল, সেটা আমার জানাই নাই, আমি জানতাম না।
আচ্ছা
তার পোলার সাথে আমি থাকবো কি করতে, যদি তার পোলায় আমার সুখী না দিতে পারি। তো যখন কাবিন ছিল তখন আমার টাকা পয়সা দিত, আর যখন বিয়ে হয়ে গেছে তখন আমার টাকা পয়সা আর দেয় না।
আচ্ছা, সে আপনাকে তো নাকি বলা হয়েছিল যে আমার ছেলে মানে বাক প্রতিবন্ধী, মানে বোবা।
সেটা তো আমি জানি, তার পোলার না, তার পোলা বোবা সেটা তো আমি জানি, তার পোলার যত সমস্যা সেটা তো আর জানি না।
আপনি তো জেনে শুনে বিয়ে করছিলেন না?
মানে আগে যে বিয়ে হয়েছে এটা তুমি জানতো না?
না, এটা আমি জানতাম না,
তা আগে একজনের বিয়ে থাকলে কি সংসার ভেঙে দিতে হবে?
সেটার তো কোনো কারণ নেই। আমার কথা হয়েছে আমার নামে বদনাম কি লিগে বাই করলো, তারাই বাই করছে, এর জন্য আমি তাদের সাথে আমি
মানে যে ছেলে নিয়ে বদনাম বাই করছো ওই ছেলের সাথে তুমি চলে আসছো,
হ্যাঁ
আচ্ছা,
তো এই ছেলে আগে কি হইতো আপনার?
দেওয়ার হইতো।
দেবর হইতো। সাগর আর হচ্ছে শাওন হচ্ছে খালাতো ভাই।
হ্যাঁ, এই ছেলেও আমার নিত না, ছেলের নামেও বদনাম বাই করছে দিকে এই ছেলে তার জন্য নিছে।
আপনার আগে স্বামীকে তালাক দিচ্ছেন?
হ্যাঁ, তালাক দিচ্ছে,
তো তারা তো বললো যে তালাকের কাগজ এখনো পায় নাই,
তো এখনো তাদের হাতে দিই নাই,
তাদের হাতে দেন নাই। তারা যদি এটা রিসিভ না করে তাহলে কি আপনার বিবাহটা কি বৈধ হবে? তালাক দিছেন কতদিন আগে?
১ মাস
এক মাস মিনিমাম 90 দিন লাগে না?
দিছে, এখনো ইয়ে হয়নি, দেয়নি,
মানে ওইটা তুমি কাগজটা পাঠাইছো?
এখনো পাঠাইতে পারিনি।
তাহলে কি এই বিবাহ কি বৈধ? আপনি কি মনে করেন? যে সে তো জানলো না যে সে তালাক প্রাপ্ত হয়েছে এবং আপনার এটা একসেপ্ট করছে।